ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তুই তো এমন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশের তারা গুলো আমায় রেখে বলে তুই নাকি অনেক আগে গেছিস ভুলে এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তুই তো এমন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশের তারা গুলো আমায় ডেকে বলে তুই নাকি অনেক আগে গেছিস সময় ভুলে আমার আমার মনটা করে ছুড়ে বুকে মারলি বিষের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া পাশান তোরা তো অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দিই পারি অন্তরালে বিষের আগুন জল ধিকি ধিকি প্রেমনলে সবই গেল নাই রে কিছু বাকি অন্তরালে বিষের আগুন জলে ধিকি ধিকি প্রেমনলে সবই গেল নাই রে কিছুই বাকি আমার মন আমার মুখটা করে চুরি বুকে মারুনি বিষের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া পাশান তোরে তো অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দিই পারি ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তুই তো এমন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশের তারা গুলো আমায় ডেকে বলে তুই নাকি অনেক আগে গেছিস এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি তুই তো এমন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশের তারা গুলো আমায় ডেকে বলে তুই নাকি অনেক আগে গেছিস ভুলে আমার আমার মনটা করে ছুড়ে বুকে মারলি বিষের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া নিদয়াশান তোরে ছাড়া একলা জীবন কেমনে দিই পারি অন্তরালে বিষের আগুন জল ধিকি ধিকি প্রেম নলে সবই গেল নাই রে কিছু বাকি অন্তরালে বিষের আগুন জলে ধিকি ধিকি প্রেম নল সবে গেল নাই রে কিছুই বাকি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলি বিষের চুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু নিদয়া পাশান তোর এত অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দিই পারি